নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ঝিঙের একটা ভীষণই টেস্টি রেসিপি। এটা আপনারা রুটি পরোটা বলুন কিংবা প্লেন ভাতের সঙ্গেও কিন্তু খেতে পারবেন, ভীষণই টেস্টি হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটা থালার মধ্যে সব সবজিগুলোকে নিয়ে নিয়েছি কেটে। দেখুন, একটা মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমু করে কেটে নিয়েছি, আর মিষ্টি কুমড়ো ওই একইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি দেখুন ঝিঙে, ঝিঙেগুলোও একইভাবে কেটে নিয়েছি। সব কিছু সবজিকে ধুয়ে এভাবে প্লেটে নিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কটা বড়ি ভেজে নিচ্ছি। এই রেসিপিতে বেশি বড়ির দরকার নেই, তাই আমি দশ বারোটা মতন বড়ি ভেজে নিয়েছি। দেখুন, বড়িগুলো ভেজে একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলুগুলো। দেখুন, আলুগুলো দেওয়া হয়ে গেল। এবার ওই একই সঙ্গে কুমড়োগুলোও দিয়ে দিচ্ছি। এবার আলু আর কুমড়োটাকে ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আলু আর কুমড়োটা প্রায় একটু লাল লাল হয়ে আসবে, তখন কিন্তু আমি যে কেটে রেখেছিলাম ঝিঙেগুলো, ওই ঝিঙেগুলোও দিয়ে দিলাম। এখনও কিন্তু আমি নুন বা হলুদ কিছুই দিইনি। নুন হলুদ দিলে কিন্তু সবজি থেকে জল ছেড়ে দেবে আর ভাজা যাবে না, কড়ার গায়ে আটকে যাবে। তার জন্যেই এভাবে নুন ছাড়া আমি ভেজে নিচ্ছি সব সবজিগুলোকে। দেখুন, নাড়াচাড়া করে সব সবজিগুলোকে ভাজা হয়ে এসছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো নুন। এবার নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করে নেব। দু থেকে তিন মিনিট ভাজা হয়ে গেছে। এরপরে নামিয়ে দিচ্ছি। দেখুন সবজিগুলোকে সব সব সবজিগুলোকে একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার ওই একই কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখানে এক স্পুন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন ফোড়নের জন্য, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভাজা ভাজা করে যেই সবজিগুলোকে তুলে রেখেছিলাম একটা প্লেটে ওটাকেই দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। এরপরে এখানে দিয়ে দেবো এক স্পুন মতন আদা বাটা। আদা বাটাটা দিয়েও একটু মিশিয়ে নিচ্ছি দেখুন, সবজিটার সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে দিচ্ছি এক স্পুন মতন জিরের গুঁড়ো, আর দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কাটা প্রায় তিন থেকে চারটে, আর দিচ্ছি এখানে এক স্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক স্পুন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ স্পুন মতন নুন। নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে, যেহেতু সবজি ভাজার সময় আমি একটু নুন দিয়েছিলাম, সেটাই কিন্তু বুঝে দিতে হবে। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতন। যেহেতু সব সবজিগুলো ভাজাই আছে, এটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এরপরে সিম করে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন পাঁচ মিনিট পর ঢাকা খুলে কতটা সুন্দর নরম হয়ে গেছে সব সবজিগুলো, আর আলুটাও দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা দারুণ আসবে। যেহেতু এটা নিরামিষ একটা রেসিপি, আপনারা চিনির বদলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপরে দেখুন যে বড়িটা আমি আগে ভেজে রেখেছিলাম ওই বড়িটাকে এখন আমি হাতের সাহায্যে এভাবে গুঁড়ো করে নিয়েছি। তার এখন ওই ভাঙা বড়িগুলোকে সব দিয়ে দিচ্ছি দেখুন। আর এখন কিন্তু সবার শেষে এই বড়িগুলো দেওয়ার কারণ হলো বড়িগুলোর যে ক্রিসপিনেসটা আছে ভীষণই ভালো থাকবে, এই তরকারির মধ্যে কিন্তু একদমই নরম হয়ে যাবে না। তারপরে দেখুন সবার শেষে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন আটার গুঁড়ো। যেহেতু এটা ঝিঙের রেসিপি, এক্সট্রা কিন্তু রান্না করে রাখার পরে জল ছেড়ে দিতে পারে, তার জন্য এভাবে নামানোর আগে একটু আটার গুঁড়ো দিলে এটা কিন্তু বেশ মাখো মাখো হবে আর এক্সট্রা কোনো জলও ছাড়বে না। দেখুন এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন বন্ধুরা, রুটি পরোটা বলুন কিংবা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।